নবীকে রাখলাম, কোরআনে আমি আল্লাহ নবীকে রাখলাম, আমি আল্লাহ ওই নবীকে কোরআনে রাখলাম, নামাজে রাখলাম, আজানে রাখলাম, আমি আল্লাহ নবীকে জান্নাতের গেইটে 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 রাখলাম, কালেমায় রাখলাম। আমি আল্লাহ ওই মায়ার নবীকে নামাজের মধ্যে এমন ভাবে অ্যাড করিয়া দিলাম, এমন ভাবে লাগায়া দিলাম, নামাজে নবীকে সালাম না দিলে নামাজ হয় না। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবানিশি, আমার নবীর দরুদ পড় দিবানিশি। কোরআনে পড়াসি আমি উম্মতের কান্ডারি নবী গো, কোরআনে পড়াসি আমি গুনাহগারের বন্ধু তুমি গো। থাকো যদি জজবাহালে লাগাও প্রেমের রশি, নবীর দরুদ পর দিবানিশি, আমার নবীর দরুদ পর দিবানিশি। সুবহানাল্লাহ কন। তাহলে আল্লাহ পাইতে গেলে নবী দরকার আছে না নাই? কেমন নবী পেয়েছি জানো? আল্লাহর এক পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ তুমি আমারে নবী বানাইছো, নবুয়ত দিয়া নবী বানাইয়া যেই পরিমাণ সম্মানী বানাইছো, ও আল্লাহ তুমি আমারে নবী না বানাইয়া যদি আখিরি পয়গম্বর রহমাতুল লিল আলামিনের উম্মত হিসাবে কবুল করতেন রে আল্লাহ, আমি ঈসা নবী হইয়া যেই সম্মানী হইলাম, আখিরি পয়গম্বরের উম্মত হতে পারলে তার চাইতে কোটি কোটি গুণ সম্মানী হইয়া যাইতাম। ভাইরা আমার, এমন একজন নবী পেয়েছি, কত বলবো এই নবীর শান, যেই নবী আমার এক রাস্তা দিয়া হেঁটে গেলে দীর্ঘদিন পর্যন্ত মেশকের ঘ্রাণ পাওয়া যাইত। সুবহানাল্লাহ। এমন এক নবী পেয়েছি, কে সে মায়ার নবী আমার, যেই নবী রাস্তা দিয়া হেঁটে গেলে আকাশের মেঘের খণ্ড আমার নবীকে ছায়া দেয়। কেমন নবী পাইলাম, যেই নবীকে পশু পাখিরা পর্যন্ত সালাম দিত। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এমন এক নবী পেয়েছি, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি কোথাও যদি বেড়াইতে যাইতাম, আমি এমন এক আতর হিসাবে এমন এক জিনিস লাগাইতাম, সেই জিনিসটা দুনিয়ার কোনো সাধারণ জিনিস না। যেই দিক দিয়া যাইতাম মানুষ খালি আমারে জিগাইতো, তুমি কি এমন আতর লাগাইছো, কি এমন সুগন্ধি লাগাইছো। আম্মা জান বলেন, আমি দুনিয়ার কোনো সাধারণ সুগন্ধি লাগাই নাই, আল্লাহর হাবিবের ঘাম মুবারক আমি বোতলে ভরে ভরে রাখতাম। আমি কোথাও গেলে আল্লাহর হাবিবের ঘাম মেশক হিসাবে ব্যবহার করি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার আমার ঘাম থেকে দুর্গন্ধ বের হয়, মদিনার নবীর ঘাম থেকে মেশক বের হয়। সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে কি নবী আমগো সমান? হ্যাঁ, আরে আপনি আমি সব জায়গায় না পাক, নবী আমার পোত পবিত্র পাক। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এমন এক নবী পেয়েছি যেই নবীর জিন্দেগিতে কোনো গুনাহ নাই। ও বকরিয়ারের মুসলমান ভাইরা, দিলের কান দিয়ে বয়ান শুনেন, আমি আপনাদের লম্বা সময় কষ্ট দেব না। নবীর আশেকেরা ও নবীর প্রেমিক আশেক ভাইরা, আজকের এই মাহফিল থেকে নবীর প্রেম জারি করিয়া বাড়ি যাবেন, মাদ্রাসার সাথে সুসম্পর্ক রাখবেন, কুরআনওয়ালাদের সাথে সুসম্পর্ক রাখবেন, নবী চেনা সহজ হয়ে যাবে। উলামায়ে কেরামের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। ভাইরা আমার, এমন একজন নবী পাইলাম, ওই নবীর শানে বয়ান সারা রাত কেন, সারা দিন সারা রাত বয়ান হবে। আল্লাহর হাবিবের তেষট্টি বৎসরের জিন্দেগির বয়ান যদি করা হয়, এমন তেষট্টি হাজার বছর যাবে, তারপরেও আল্লাহর হাবিবের শানে বয়ান শেষ করা যাবে না। ওই আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে, নবীর রোজার পারে গিয়ে আমি সালাম দেব নবীরে, বলুন রোজার পারে গিয়ে আমি সালাম দেব নবীরে, বলুন কবে যাব রোজার কিনারে, বলুন কবে যাব রোজার কি। নবীর রওজা মদিনায় যেতে মন চায় কি চায় না? এ আমার ভাইরা, আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন এক ইহুদির বাড়িতে নবী আমার গেলেন। নবী আমার কূপ থেকে পানি উঠাইতেছেন, কূপ থেকে পানি উঠাইতেছেন। আল্লাহর হাবিবের যেই বালতি ছিল ওই বালতির রশিটা সিরিয়া কূপের মধ্যে পড়িয়া গেল। এবার ইহুদির বাচ্চা খবর পায়া গেলেন নবীর হাতের বালতি সিরিয়া কূপে পড়ে গেছে। ওই ইহুদি আমার মায়ার নবীর নুরানি গাল মুবারকে কষাইয়া যখন থাপ্পড় বসায়া দিলেন, নবী আমার নিজের গালের দিকে হাত না দিয়া ইহুদির হাত ধরিয়া ডাক দিয়া কয়, এরে ভাই, তুমি আমার গালে থাপ্পড় দিয়েছো, তুমি বলো তোমার হাতে কোনো ব্যথা পেয়েছো নাকি? ইহুদি ডাক দিয়া কয়, এই মানুষ দুনিয়ার কোনো সাধারণ মানুষ না রে, এই মানুষ দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, যিনি নিজের চিন্তায় এক জাররা চিন্তিত নয়, তাহার পরে আমি থাপ্পড় দেওয়ার পরেও সে তার গালে হাত না দিয়া আমি নবীর হাত, আমি আমি ইহুদির হাতে হাত দিয়া সে আমার খবর নিল। ইহুদি ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনি আপনার হাতে আমার হাত লাগাইয়া কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন, আমি অন্যায় করিয়া ফেলেছি, আপনারে আমি আরো আগে চিনতে পারি নাই। নবী আমার ইহুদিকে বুকে জড়াইয়া দরিয়া নবী আমার কালেমা পড়াইয়া পড়াইয়া মুসলমান বানা দিল। কত কাফের বেদিন বেঈমানেরা, কত মুশরিকেরা আল্লাহর হাবিবের সুন্দর আদর্শ দেখিয়া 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 কালেমা পড়িয়া পড়িয়া মুসলমান হয়ে গেল। ভাইরা আমার, ও নবীর আশেকেরা, এক যুবক আল্লাহর বান্দা, এক যুবক নবীর বড় আশেক, নবীর প্রেমিক হইতে পারলে যে কি ভাগ্যবান সৌভাগ্যবান হওয়া যায় শুনিয়া নেন রে মুমিন। ও আমার ভাইরা, এক যুবক নবীর বড় আশেক, পাগল পারা হইয়া মদিনার কিনারা, রোজার কিনারা ঘুরে ঘুরে আল্লাহর হাবিবকে সালাম দেয় আর চোখের পানি সেরে সেরে কান্না করে। এত কান্না, এত কান্না। আরেক আল্লাহওয়ালা কুতুব, যার নাম হলো শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি। শেখ শিবলি অনেকক্ষণ ধরে তাকাইয়া তাকাইয়া দেখতেছেন ওই যুবকটা নবীর রওজার কিনারায় নবীকে দরুদ সালাম জানায় আর চোখের পানি সেরে সেরে কান্না করে। শেখ শিবলি বলে, রে যুবক, তুমি কেন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করো বলো? যুবক ডাক দিয়া কয়, রে শেখ শিবলি, আমি কেন কাঁদি জানো? ওই নবীর দুরুদে এত মজা পাইছি, আর ওই নবীর দুরুদে এত ফজিলত পেয়েছি, আমি ওই নবীর দুরুদ পড়লে চোখের পানি থামায় রাখতে পারি না। শেখ শিবলি বলে, কি এমন ফজিলতের বরকতে চোখের পানি ছেড়ে কাঁদ? যুবক ডাক দিয়া বলেন, শুনিয়া নাও, আমি নবীর দুরুদে কত মজা পাইছি আর কি এমন ফজিলত দেখেছি আমি জানো? বলে, কি এমন ফজিলত দেখেছো বলো? যুবক ডাক দিয়া কয়, আমরা ইরাকের বাগদাদ থেকে রওনা দিয়া দিলাম, ইরাকের বাগদাদ থেকে রওনা হয়ে গেলাম হজের উদ্দেশ্যে। একদল কাফেলার সঙ্গে যখন আমরা বেরিয়ে গেলাম, আমি সহ আমার পিতা, আমার বাবা, আমি সহ আমার বাবা এক কাফেলার সঙ্গে করে করে আমরা যখন হজের উদ্দেশ্যে রওনা দিলাম, এবার আরবের এক মরুর প্রান্তে, এক বিশাল মরুভূমির প্রান্তে বালি আর বালি, বালি আর বালি, কোনো ঘর বাড়ি নাই, কোনো ঘর বাড়ি নাই, গাছপালা নাই। আমরা লম্বা সফরে বের হলাম। এবার আরবের মরুর উপরে যখন আমরা গেলাম, অনেক লম্বা আলোচনা বাবা, সংক্ষেপে গুছায় আনতেছি। এবার যুবক ডাক দিয়া কয়, শিবলি শুনিয়া নাও, আমরা মরুর উপরে যখন আসলাম, এমনই মুহূর্তে আমার পিতা, আমার বাবা ভীষণ অসুস্থ হয়ে গেল। আমি আমার বাবাকে নিয়ে অসুস্থ অবস্থায় আমার বাবাকে নিয়ে মরুর বালির উপরে একটা তাঁবু করলাম, তাঁবু করলাম। ওই তাঁবুর ভিতরে আমার বাবারে শোয়াইলাম। কাফেলার সবাই আমাদেরকে ফালাইয়া ফালাইয়া চলিয়া গেল। সবাই আমার, আমরা বাবা এবং ছেলে, আমরা দুইজনকে রাখিয়া সবাই যখন চলিয়া গেল, চলে যাওয়ার পর আমরা দুইজন মানুষ, আমার বাবা অসুস্থ, আমি সুস্থ স্বাভাবিক অবস্থায়, আমি আমার বাবারে তো ফালাইয়া যেতে পারি না। আল্লাহু আকবার। আরে সন্তান যতই খারাপ হোক, সন্তানের চোখের সামনে যদি বাবা ছটফট ছটফট করতে থাকে, অসুস্থ রোগী হয়ে যায়, সন্তান তো ওই মা বাবারে, প্রকৃত ভালো সন্তানেরা কিন্তু ওই মা বাবারে ফেলে চলে যেতে পারে না। আবার কত সন্তান আছে মা বাবারে কষ্ট দিয়ে দিয়ে কত সন্তানেরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেয়, আছে না নাই? হ্যাঁ, ওই মা বাবারে কষ্ট দেয় সন্তান আজকে টাকার মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক। আজকে সন্তান পাঁচতলায় ঘুমায়, এমনও সন্তান পাঁচতলার উপরে থাকে, মা বাবারে একটা ছোট্ট একটা ঘরের মধ্যে নিচতলায় জায়গা করে দিছে। মা বাবারে নিয়ে একসাথে কত সন্তান থাকতে পারে না, কারণ নসিব ভালো না, কপাল ভালো না হলে যা হয়। আজকে এই ময়দানে যারা বসে আছে অনেকের মা নাই, বাবাও নাই। যাদের মা নাই বাবা নাই তারা জানে মা বাবা হারা যন্ত্রণা কত। আহারে রাত গভীর, একদল বাড়ি যা তাকা দেখবে বাবা মা দরজার কিনারায় শীতের রাত অপেক্ষায় ঘুমায় নাই। বলে আমার জাদুমণি, আমার সন্তান মাহফিলে গেছে, আমার সন্তান মাহফিল থেকে ফিরবে, তারপরে আমি মা ঘুমাবো। আমার সন্তানটারে বাহিরে রাখিয়া আমি মা আমি বাবা ঘুমাইতে পারি না। আরেক দল আছে যাদের মা নাই বাবা নাই, তারা বাড়ি যায় দেখবে কেউ তাদের অপেক্ষায় থাকে না। এ আমার ভাইরা, আমি বলতেছিলাম সন্তানটা এবার বাবাকে মরুর উপরে তাবু করিয়া শোয়াইয়া রাখিয়া সন্তান চলে গেল ওষুধের ওষুধের ব্যবস্থা করার জন্য। তৎকালীন সময়ে ফার্মেসি নাই, ডাক্তার নাই, মেডিকেল নাই। তখন মানুষ গাছের লতা পাতা দিয়া ওষুধ বানায়া বানায়া হারবাল ওষুধ সেবন করত, ঠিক কিনা বলেন? এখন ফার্মেসি আছে, হসপিটাল আছে, মেডিকেল কলেজ আছে না নাই? কিন্তু তৎকালীন আমলে বাইরে আমার এই মরুর উপরে কিসের ওষুধ, কিসের গাছ? সন্তান অনেক দূর চলিয়া গেল, লম্বা সফর, সন্তান বড় ক্লান্ত অবস্থায় গাছের লতা পাতা দিয়া ওষুধ সংগ্রহ করিয়া করিয়া এবার আবার মরুভূমির উপরে আসলেন। এসে তাঁবুর ভিতরে তাকায়া দেখেন যুবকের বাবা দুনিয়ায় আর জীবিত নাই, দুনিয়া সারিয়া বিদায় ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবা মরে গেলেন, বাবার লাশ তাঁবুর ভিতরে পড়ে রইল। এবার সন্তান বাবার চেহারার দিকে ভালো করে যখন তাকাইল, তাকানোর পরে দেখতেছেন বাবার সুন্দর চেহারাটা মরার পরে কালো হয়ে গেল, কুৎসিত হয়ে গেল।
বিশ্রী হয়ে গেল। সন্তান বাবার চেহারার দিকে তাকানোর পরে সন্তান নিজেই ভয় পায়া গেছে। আরে আমার বাবা তো মরার আগে এমন ছিল না, মরার পরে কেমন জানি কুৎসিত কালো চেহারা হয়ে গেল, বিশ্রী চেহারা। কুৎসিত বুঝেন? সুন্দর চেহারাটা কালো হয়ে গেল। জীবিত থাকতে চেহারা একটা নূর চমকাইতো, মরার পরে ওই নূরটা আর চমকায় না। বলে কি ব্যাপার, কি ব্যাপার? সন্তান বাবার চেহারা দেখিয়া ভয় পায়া, ভীষণ ভয় পায়া সন্তান দুনিয়ার জমিনে অজ্ঞান হয়ে গেল। অজ্ঞান হওয়ার পর এবার ওই সন্তান গভীর রজনীতে স্বপ্নে যুগে তাকায়া দেখতেছেন কে এক নূরের মানুষ, এত সুন্দর মানুষ। যুবক বলেন, শিবলি শুনিয়া নাও, সেই রাতে আমি দেখেছিলাম একজন নূরের মানুষ আমার বাবার লাশের কিনারায় এসে হাজির। সুবহানাল্লাহ। যেই বাবার চেহারা এত কালো, আমি তাকায়া দেখলাম আমার বাবার চেহারার মধ্যে নূরের মানুষটা এসে হাত মোবারক ভোলায়া দিছেন। সুবহানাল্লাহ। যখনই আমার বাবার চেহারার মধ্যে হাত বোলায়া দিছে, আমি তাকায়া দেখলাম আমার বাবার কালো চেহারাটা সঙ্গে সঙ্গে নূরে নূর নুরানি হয়ে গেল। ও গো মায়ার নবী, দেখা দেন নূরের ছবি, রাখিয়েন চরণে আপনার, ধন্য কর মোদের দিদারে গো নবী, ধন্য কর তোমার দিদারে। ও গো মায়ার নবী, দেখা দাও নূরের ছবি, রাখিও চরণে তোমার, ধন্য কর তোমার দিদারে, বলো ধন্য কর তোমার দিদারে। বাইরে আমার যুবক এবার ডাক দিয়া বলেন, শিবলি শুনিয়া নাও, আমার বাবার কালো চেহারাটা সুন্দর হয়ে গেল তার হাতের স্পর্শে। আমি তখন সঙ্গে সঙ্গে ওই লোকটারে জিজ্ঞেস করলাম, বলে আপনার পরিচয় কি, আপনার পরিচয়টা দেন। এবার ওই সুন্দর নুরানি স্রোতের মানুষটা ডাক দিয়া বলেন, ও যুবক সন্তান, আমার পরিচয় কি তুমি জানো? বলে না না। বলে আমার পরিচয় হলো আমি মদিনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। বলে আমি নবী, আমি মদিনার রহমাতুল লিল আলামিন।
ওগো নবী, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার কি এমন ভালো কর্ম ছিল যেই কর্মের বরকতে আজকে আপনি আমার বাবার লাশের কিনারায়। নবী বলেন, ও যুবক শুনিয়া নে, তোর বাবা দুনিয়ার জমিনে যত অন্যায় যত অপরাধ করুক না কেন, রাত যত গভীর হয়ে যাইত তোর বাবা আমি নবীর সঙ্গে প্রেমের ডরি লাগায়া দিত। সুবহানাল্লাহ। তোর বাবা আমি নবীর উপর কন্টিনিউ গভীর রজনীতে ঘুমানোর আগে আমি নবীর উপর প্রতি রাতে তিনশো বার করে দুরূদ শরীফ আদায় করে করে ঘুমাইতো। সুবহান। যেই বরকতে আমি নবী আজকে তোর বাবার দুরুদের আওয়াজ পাই নাই, আমি তোর বাবার দুরুদের আওয়াজ না পাওয়ার কারণে তোর বাবা কোথায় কি অবস্থায় আছে আমি নবী দেখার জন্য রুহানি জগতে স্বপ্নে যোগে তোর বাবার লাশের কিনারায় হাজির হয়ে গেলাম। আরে নবী মদিনা থেকে আপনি আমি গুনাহগার উম্মতের ভাঙ্গা ঘরে আসতে পারে কি পারে না? হে আমার ভাইরা, অনেকে এটা বুঝে না, সহজ ভাষা বুঝে না। আজরাইল কয়জন? কথা বলেন, কয়জন? একজন। অ্যাক্সিডেন্ট হইলে একত্রে বিশ জনের যান কবচ হয়নি? হ্যাঁ, অ্যাক্সিডেন্টে আমার সোনার বাংলাদেশে কিছুদিন আগে ট্রেনে, রেলে, বেনাপোল এক্সপ্রেসে আগুন লেগে বেশ কতজন মানুষ মারা গেল। অনেকেই খবর শুনেছেন বা দেখেছেন মোবাইলে। একসাথে যদি দশজন বিশ জন মানুষের জান কবচ হইতে পারে, মরতে পারে, করে তো আজরাইল একজনই, ঠিক না? একজন আজরাইল দশ জনের জান কবচ করছে একত্রে। আরে দুইজন ফেরেশতা আমার কাঁধে, আপনার কাঁধেও দুইজন ফেরেশতা, দুইজন যদি হাজার হাজার মানুষের কাঁধে থাকতে পারে, মদিনার নবী কেন মদিনা থেকে ভারতের জমিনে এই মাদ্রাসায় আসতে পারে না? নবী আসতে পারে কি পারে না? কোরআনে আল্লাহ জানায় দিয়েছেন, উলামায়ে কেরাম বসা, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন। সুবহান সুবহান। সূরাতুল আহজাবের ছয় নম্বর আয়াত খোলেন, নবী প্রত্যেকটা মুমিনের জানের চাইতে, আত্মার চাইতে অধিক নিকটে। সুবহানাল্লাহ বলেন। যারে।